নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো কিছু খবর যে কোনো রাশির ব্যাপারে উঠে আসতেই থাকে। সেমনি বৃষ রাশির ব্যাপারে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র। আর পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে যে বৃষ রাশির জাতক জাতিকারা যদি সবসময় নিজের কাছে এই তিনটি জিনিস রেখে দিতে পারেন, তাহলে কিন্তু সমস্ত বাধা থেকে মুক্তি মিলবে। তবে জ্যোতিষশাস্ত্র এ সম্পর্কে কি বলছে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে চান, আর্থিক সমস্যা মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন বন্ধুরা, রাশি অনুযায়ী পকেটে যদি আপনারা রাখতে পারেন এই কটি জিনিস, তাহলে আপনার সংসারে টাকার অভাব হবে না। জ্যোতিষশাস্ত্র মতে নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র, বারোটি রাশির উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো তারা তাদের স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেই প্রভাব কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়াও অন্যান্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন যে আপনার রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি হবে। আর এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি অর্থের অধিকারী হবেন। জেনে নিন যে কোন জিনিসগুলি এই বৃষ রাশির জাতক জাতিকারা আপনার কাছে রাখবেন এবং নিজেরকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেদেরই, তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা অবশ্যই প্রয়োজন।
পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি কাছে থাকে এই বৃষ রাশির জাতক জাতিকাদের, তাহলে তা ভালো ফল দেয়। তবে কোন জিনিস কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর রয়েছে। আর কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র মতে বলছে এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল পকেটে রাখা অবশ্যই উচিত। কিন্তু আমাদের যখন যা রঙের রুমাল ভালো লাগে সেই কালারটাই আমরা কিনে ফেলি। আদৌ এটা উচিত না অনুচিত কি বলছে জ্যোতিষশাস্ত্র? আর এটা যদি আপনারা সঠিক রঙের জিনিস ব্যবহার করতে পারেন, অর্থভাগ্য উন্নত হবে এবং এক এক রাশির জাতকের পকেটে এক এক রঙের রুমাল রাখা অবশ্যই উচিত, তাতে অর্থভাগ্য তাদের মজবুত হয়। তবে কোন রাশির জাতকদের জন্য কোন রঙের রুমাল ভালো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপনাদেরকে একটি কথা বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভালো সময় নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই বৃষরাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়ে চাকরি করছে, অন্য একজন বৃষরাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে কিন্তু সফল হতে পারছে না, সে বিফল হয়ে যাচ্ছে। আবার দেখবেন একই বৃষরাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করছে, আপনি হয়তো তাকে দেখে ব্যবসা শুরু করতে গেলেন, আপনার সেখানে লস হচ্ছে। আবার একই বৃষরাশির ব্যক্তি আপনারা দেখবেন কেউ শেয়ার মার্কেট কিংবা লটারি যে কোনো জায়গা থেকে টাকা ইনকাম করছে, আপনারা তাকে দেখে করতে গেলেন, সেখানে আপনি লস খাচ্ছেন। অতএব সবাই চায় বড়লোক হতে, কিন্তু সবাই পারে না। জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও সেমনি একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান ভাগ্য নাও যেতে পারে। একজনার খারাপ গেলে অন্যদের ভালো সময় যেতে পারে, আবার অন্যদের ভালো গেলে আরেকজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু রাশিচক্র। তবে এখন যে কথাগুলি বলবো এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের অধিপতি হচ্ছে শুক্র।
তাই এই রাশির জাতক জাতিকাদের পকেটে বা পার্সে সাদা, সবুজ, ফিরোজা বা রূপালি রঙের রুমাল অবশ্যই রাখা উচিত। এটি করলে আপনি সুসংবাদ পাবেন এবং আপনার কর্মক্ষেত্রে সাফল্য লাভ অর্জন করতে পারবেন। সেই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন, সব বাধা থেকে আপনাদের মুক্তি মিলবে। দেখুন, এরপরে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। বৃষ রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের জাতক জাতিকাদের উচিত সাদা রঙের শঙ্খ সঙ্গে রাখা, অর্থাৎ ছোট শঙ্খ পাওয়া যায়, সেটি আপনারা যদি আপনাদের সঙ্গে রাখতে পারেন তাহলে তাদের জীবন বদলে যেতে পারে, তারা সমস্ত কাজে সাফল্য অর্জন করতে পারে। আবার বৃষ রাশির জাতক জাতিকাদের সঙ্গে কোনোভাবে যদি সাত সংখ্যাটি থাকে তাহলে তা বেশ শুভ ফল দিয়ে থাকে। যে কোনোভাবেই হোক ঘুরে ফিরে সাত বা সাত কেন্দ্রে করে সমস্ত কিছুই ভালো হয় বৃষ রাশির জাতক জাতিকাদের। দেখুন বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে কোন জিনিসগুলি আপনাদের যদি কাছে রাখতে পারেন সব সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন, সেই সঙ্গে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদও অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।